১৬জুন ২০২৩ বাংলাদেশ নির্বাচন কমিশনের ডাটা এন্ট্রি অপারেটর পদের পরীক্ষাটি হয়েছিল ১০০ নম্বরের, এমসিকিউ ছিল ১০০টি। বাংলা একাডেমির মূল ভবনের নাম কী ছিল? বর্ধমান হাউস। বীর শব্দের বিপরীত লিঙ্গ কোনটি? বীরাঙ্গনা। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? শওকত উসমানের নেকড়ে অরণ্য। চর্যাপদের প্রাপ্তিস্থান কোনটি? নেপালের রাজদরবার থেকে চর্যাপদ আবিষ্কার করা হয়। নীললোহিত কোন লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? পীতম্বর। কোনটি মিশ্র শব্দ? চৌহদ্দি। সব ঝিনুকে মুক্তা মিলে না, এই বাক্যে ঝিনুক শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। গবেষণা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? গোযোগ এষণা। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে কি বলে? পদ। একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতাকে? সুফিয়া কামাল। তিতিক্ষা শব্দ দ্বারা বোঝায় ক্ষমা করার ইচ্ছা। যোগাযোগ উপন্যাসের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি তৎসম শব্দ? চন্দন। বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার মুক্তি নয়। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। করিজেন্ডাম শব্দের অর্থ কি? শুদ্ধিপত্র। শেষের কবিতা কোন ধরনের রচনা? এটা একটা রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। কোন বাক্যটি শুদ্ধ? সে সংকটে পড়েছে। বিজ্ঞান শব্দের গ কোন বর্ণদ্বয়ের সমন্বয়ে গঠিত? বর্গীয় জ যোগ নিয়। কাজী নজরুল ইসলাম কোন পত্রিকার সম্পাদক ছিলেন? ধূমকেতু পত্রিকার সম্পাদক ছিলেন। নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক কোনটি? শব্দ। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত? আটকপালে। বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি। বাংলাদেশের প্রমিত বাংলা বানানের নিয়ম চালু করে কোন প্রতিষ্ঠান? বাংলা একাডেমি। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? পেনিউইশ পাউন্ড ড্যাশ পুলিশ। বজ্র আটুনি ফসকাগিরু এর প্রবাদ প্রবচনের ইংরেজি অনুবাদটি হলো এটি। What is the meaning vice versa? The terms being exchange. To read between the lines means to read carefully the find out hidden meaning. সব ভালো যার শেষ ভালো তার। এর ইংরেজি অনুবাদ হবে All's well that ends well. I must do it. Negative form is I cannot but do it. We are friend. We dash each other for years. Knew. No sooner had he left dash I came. No sooner had এর পরে when বসে। What is the correct meaning of the word deliberate? Willingly. Which one is the correct sentence? Time and tide wait for none. Many a little makes a. ট্রেনটি যথাসময়ে ছেড়ে গেছে, এর ইংরেজি অনুবাদ হবে the train has left at right time. Birds fly dash in the sky, at large. Indirect speech of the sentence, he said to me thank you, he thanked me. I wanted the poster dash to be hung. If I had a pen, I ব্র্যাকেটে write a letter, would write a letter. Choose the correct spelling. Etiquette, E T I Q U E T T E. We waited until the plane took off. Which of the following is always feminine gender? The problem is anything but easy. The word but is preposition. If I had gone to bed early, I dash the day, would have got the day. Which of the following word is in singular form? Agendum. Slow and steady dash the race, wins the race. Out and out means thoroughly. Choose the correct tag question. Let's have a walk dash. Let's দ্বারা বাক্য শুরু হলে এর ট্যাগ কোয়েশ্চেন হবে shall we. To take a leap in the dark means, এখানে দুইটা উত্তর সঠিক হবে মনে হচ্ছে, টু টেক রিস্ক এবং to do hazardous thing without an idea of result. তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? 5। 3 whole into x plus y equal 27 এবং এক্স ও ওয়াই ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে এক্স বাই ওয়াই এর মান নিচের কোনটি? 2। 3x minus Y সমান 12 হলে 8 to the power x by 2 to the power y সমান 2 to the power 12। 1 by 2x plus 1 by 2y equal 1 এবং 1 by x square minus 1 by y square equal 12 হলে 1 by x minus 1 by y এর মান কত? 6। কোন সংখ্যার বর্গমূলের সাথে 9 যোগ করলে 4-এর বর্গ হবে 4, 5, 7, 11, 19 ধারাটির ষষ্ঠ পদের মান কত?
35। 24-এর মৌলিক গুণনীয়ক কয়টি? দুইটি, 2 ও 3। একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 4 ও 8 ইঞ্চি, তৃতীয় বাহুর দৈর্ঘ্য এত ইঞ্চির বেশি এবং এত ইঞ্চির কম, অর্থাৎ কত ইঞ্চির বেশি এবং কত ইঞ্চির কম হবে? 4 ইঞ্চির বেশি হবে এবং 8 ইঞ্চির কম হবে, কারণ আমরা একটা উপপাদ্য পড়েছি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। এই শর্ত মেনে এটি সঠিক উত্তর। 1 থেকে 150-এর মধ্যে কতটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? সঠিক উত্তরটি কেউ জানলে কমেন্টসে জানাতে পারেন। ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে সবচেয়ে বড় কোণটির মান কত? 75 ডিগ্রি। পি সেটের উপাদানগুলো হচ্ছে এ বি সি ডি, এর প্রকৃত উপসেট কয়টি? 2 to the power n এই শর্ত মেনে হবে 16, তো এর প্রকৃত উপসেট হবে 15। 21, 7, 45, 33, 62, এক্স এর মধ্যক 35 হলে এক্স এর মান কত? তো মধ্যক নির্ণয় করতে হলে সর্বপ্রথম আমাদেরকে ঊর্ধ্বক্রম বা অধঃক্রম অনুসারে যে কোনো এক নিয়মে সাজাতে হবে। সাজানোর পরে যেহেতু এটা জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা সূত্র অ্যাপ্লাই করে আমরা নির্ণয় করব। এভাবে পাবো 37 মান। শতকরা বার্ষিক কত হারে 3000 টাকার 5 বছরের মুনাফা 900 টাকা হয়? 6% হারে। 289/361 এর বর্গমূল কত? 17/19। যদি x plus 1 whole square equal 4 এবং x minus 1 whole square equal 16 হলে x এর মান কত? Minus x minus 1/3 equal k এবং k এর মান 3 হলে x এর মান কত? 10। কোন সংখ্যার এক অষ্টমাংশ 2 এর সমান হবে? 16। এক কাঠা সমান কত বর্গফুট? 720 বর্গফুট। কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য? 225। একটি তরমুজ 324 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 20% লাভ হবে? 432 টাকায় বিক্রয় করলে 20% লাভ হবে। 9x square minus 25y square এবং 15ax minus 25ay এর লসাগু কত? এর লসাগু হবে 5a whole into 9x square minus 25y square. নিচের কোনটি অমূলদ সংখ্যা?
16/8 এর উপরে রুট, মানে 16 এর বর্গমূল করলে 4 হবে, কিন্তু 8 এর বর্গমূল করলে যেই সংখ্যা পাওয়া যাবে তা দ্বারা 16কে ভাগ করলে এটা অমূলদ সংখ্যা হবে। একটি অফিসের খরচ বাবদ 2023 সালে 60,000 টাকা বরাদ্দ আছে। প্রতি মাসে গড়ে কাগজ বাবদ 3,000 টাকা, প্রিন্টিং বাবদ 700 টাকা, আপ্যায়ন ব্যয় 500 টাকা এবং অন্যান্য ব্যয় 300 টাকা খরচ হলে বছর শেষে কত টাকা উদ্বৃত্ত থাকবে? প্রতি মাসের যে টোটাল খরচ আছে এটা আমরা যোগ করে 12 দ্বারা গুণ করলে পাচ্ছি 54,000 টাকা। তো 60,000 বরাদ্দ আছে, এখান থেকে 54,000 বিয়োগ দিলে 6,000 টাকা উদ্বৃত্ত থাকবে। 9 to the power x plus 1 equal 3 to the power x minus 2 হলে x এর মান কত? x এর মান হবে -4। X square y minus 3y square plus 5xy square, এখান থেকে যদি আমরা বিয়োগ করি যে সংখ্যাটা, এটা হচ্ছে minus x square y plus 3xy square minus 3y square, তাহলে বিয়োগফল হবে 2x square y plus 2xy square. ROM কি দিয়ে গঠিত? সব কয়টি অপশানে যে কটা অপশান ছিল। একটি ডিজিটাল কম্পিউটার কোন নীতির উপর নির্ভরশীল? বাইনারি নাম্বার সিস্টেম, 0 এবং 1-এর উপর নির্ভরশীল। সঞ্চয় ভাণ্ডারের ধারণ ক্ষমতার একক কি? কম্পিউটারের স্মৃতির ধারণ ক্ষমতার ক্ষুদ্রতম একক হচ্ছে বিট, আর বাইনারি পদ্ধতিতে তথ্য প্রকাশের মৌলিক একক হচ্ছে বাইট, তাহলে ধারণ ক্ষমতার একক হবে বিট। কম্পিউটারের ভাইরাসকে কি বলে? বাগ। পৃথিবীর প্রথম ইলেকট্রনিক্স ডিজিটাল কম্পিউটারের নাম কি? এনিয়াক। নিচের কোনটি the heart, soul and brain of the computer? Computer brain নামে পরিচিত হচ্ছে সিপিইউ। ইমেলের ঠিকানায় @ এর পরের অংশকে কি বলে? পরের অংশকে ডোমেন নেম বলে আর আগের অংশকে ইউজার নেম বলে। নিচের কোনটি কম্পিউটারকে হ্যাকিং হতে রক্ষা করে? ফায়ারওয়াল। নিচের কোনটি উদাহরণ? ইউনিক্স, উইন্ডোজ, দোস, এগুলো হচ্ছে অপারেটিং সিস্টেম। অ্যাবাকাস কোন দেশে আবিষ্কৃত হয়েছিল? চীন দেশে। সেন্ট্রাল প্রসেসিং ইউনিট যার সাথে যুক্ত আছে? তিনটি প্রশ্ন সমস্যা রয়েছে, আপনারা কেউ জানলে এই প্রশ্নের উত্তরগুলো কমেন্টসে জানাবেন। স্বল্প দূরের নেটওয়ার্কের জন্য কোনটি ব্যবহৃত হয়? LAN, local area network. একটি বাইটে কতটি বিট থাকে? একটি বাইটে 8টি বিট থাকে আর এক নিবলে 4টি বিট থাকে। স্ক্যানার হলো একটি ইনপুট ডিভাইস। মনিটরের কাজ হলো লেখা ও ছবি দেখানো। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা WWW এর আবিষ্কারক হচ্ছেন টিম বার্নার্স লি। দেশের প্রথম জাতীয় ব্রাউজারের নাম কি? তর্জনী। চ্যাটজিপিটর এর প্রতিষ্ঠাতাকে? সেট অল্টম্যান। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে নির্বাচন কমিশনের দায়িত্ব অর্পিত হয়েছে? 119 নং অনুচ্ছেদে। 14তম সাফ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? ভারতের বেঙ্গালুরুতে।
প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। ইউএনইপি কর্তৃক ঘোষিত বিশ্ব পরিবেশ দিবস 2023-এর প্রতিপাদ্য কী ছিল? কি? প্রান্তিক দূষণের সমাধানে সামিল হই সকলে। বাংলাদেশ নির্বাচন কমিশন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। ডিজিটাল বাংলাদেশ দিবস পালন করা হয় 12ই ডিসেম্বর। প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা যার কর্তৃত্বে প্রযুক্ত হয়? প্রধানমন্ত্রীর কর্তৃত্বে। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।